এ হচ্ছে আমার খুব আদরের সুন্দরী ভাগ্নি। তো অনেকদিন পর ওর সাথে আমার দেখা হলো। তো ও বড় হয়ে কি হতে চায় ওর নিজের মুখে শুনুন। তোমার নাম কি মামুনি?
সাফা।
তুমি স্কুল লেখাপড়া করো?
না।
তাহলে?
বাসায় আমার মামুনির কাছে লেখাপড়া করি।
মাশাআল্লাহ, তুমি সবকিছু পারো?
হুম।
তুমি বড় হয়ে কি হবা?
সুন্দরী।
কি হবা?
সুন্দরী।
সুন্দরী কি হবা?
সুন্দরী নায়িকা।
সুন্দরী নায়িকা হবা? তোমাকে তো আজকে অনেক সুন্দর লাগতেছে, তোমাকে কে সাজাই দিছে?
মা।
তোমার মা? ও, তো নায়িকা, নায়িকা তুমি কি পারো? নায়িকা তুমি গান নাচ কিছু পারো?
হুম।
কি পারো? গান গাইতে পারো?
হুম।
একটা গান গাইয়া শোনাও তো আমাদের।
আমাদের দেশটা স্বপ্ন পড়ি, সাথী মোদের ফুল পড়ি, ফুল পড়ি, লাল পড়ি, লাল পড়ি, নীল পড়ি, সবার সাথে ভাব করি, সবার সাথে ভাব করি। এখানে মিথ্যে কথা কেউ বলে না, এখানে অসৎ পথে কেউ চলে না। ও হো হো, ও হো, কাজের সময় কাজ করা, লেখার সময় লেখাপড়া, খেলার সময় খেলা করা।